বর্ষার জলে ডুবে যাওয়া গ্রামকে বাঁচাতে ক্ষুদ্র বাঁধের শিলান্যাস বিধায়কের। পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের জামগড়া গ্রামে দীর্ঘদিনের সমস্যা ছিল বর্ষার জল যন্ত্রণা। প্রবল বর্ষণে গ্রাম দিয়ে বইত কোমর সমান জল, নাভিশ্বাস উঠেছিল গ্রামের মানুষের। আজ থেকে এক বছর আগে প্রবল বর্ষণের সকালে কথা দিয়েছিলেন বিধায়ক। সেই কথা মতো আড়াই কোটি টাকা ব্যয়ে গ্রামে তৈরি হচ্ছে হাইড্রেন এবং বিধায়ক আজ শিলান্যাস করলেন এই ক্ষুদ্র বাঁধ বা চেক ড্যামের। এই চেক ড্যাম তৈরি হলে গ্রামের মানুষের যে জল যন্ত্রণার সমস্যা ছিল তা অবিলম্বে মিটে যাবে এবং এই জল চেক ড্যামে জমা হলে গ্রামের যুবকরা মাছ চাষ করে আর্থিকভাবে উন্নতিশীল হতে পারবেন। বিধায়ক বলেন, আমার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ এই জামগড়া গ্রামের হাইড্রেন এবং চেক ড্যাম। সাধারণ মানুষের পাশে আমি সর্বদা ছিলাম, আছি আর থাকবো। বর্ষার এক ভোরবেলায় আমার কাছে ফোন এসেছিল যে আমাদের গ্রাম ডুবে গেল। সেই দিন প্রতিজ্ঞা নিয়েছিলাম এই গ্রামকে আমার বাঁচাতেই হবে। আজ তার স্বপ্ন পূরণ।
আজকে আপনাদের গ্রামে যে ড্রেন নিয়ে সমস্যা ছিল সেটা মিটতে চলেছে, কি বলবেন?
আমি জামগড়ার অরুণাভ চ্যাটার্জি। আমাদের যে এইখানে নরেন্দ্রনাথ চক্রবর্তী পাণ্ডবেশ্বর বিধানসভা এমএলএ, যে তার ব্যাপক এলাকা জুড়ে আছে, নানা কাজে ব্যস্ত থাকেন, তবুও জামগড়া গ্রামের ওনার দৃষ্টিভঙ্গি যা, ওনাকে বর্ষাকালে একদিন সাড়ে তিনটের সময় আমরা খবর দিয়েছিলাম যে জামগড়া জলে পরিপূর্ণ, আপনি যদি সময় করে আসতে পারেন তাহলে দেখে যান। উনি সেই দিন আমাদের সহযোগিতার জন্য সাড়ে চারটের মধ্যে জামগড়া গ্রামে ঢুকে যায়, ভোর সাড়ে চারটের মধ্যে ঢুকে যায়
ভোর।
এখন আমাদের মাননীয় বিধায়ক চেক ড্যাম্পের প্রতিকৃতি উন্মোচন করবেন।
এবং উনি সমস্ত জায়গাটা পরিদর্শন করে দেখেন এই মানুষ এখানে বাস করা অসম্ভব নিয়ে।
দেখুন, আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে গ্রামে গ্রামে পাঠিয়েছেন। আমরা গ্রামে গ্রামে ঘুরছি, বুথে বুথে ঘুরছি, পাড়ায় পাড়ায় ঘুরছি, মানুষের কাছে উন্নয়নের সংলাপ নিয়ে মানুষকে উন্নয়নের কথা শোনাচ্ছি। আর সেই সঙ্গে প্রতিদিন হয় রাস্তা, নয় চেকড্যাম, নইলে ফুটবল গ্রাউন্ড, নইলে আটচালা, নইলে কমিউনিটি সেন্টার, নইলে বেরিয়াল গ্রাউন্ড আমরা উদ্বোধন করছি। তার মানে বাংলার মানুষের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের সঙ্গে আছেন। আজকেও জামগড়াতে।